সালাম আলাইকুম মামু, আছেন নি ভালা?
সালাম আলাইকুম মামা, আছি বালা, আছেন নি বালা?
আছি তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আছি, বালা আছি।
ইয়ো, কথা একা জিজ্ঞেস আমি তো আপনারে খুঁজিয়ে যাই অনেক দিন তাই, 2-3 দিন তাই। মানে আপনার তো দেখা হয় না, পাইও না। অনেক উপস্থিত ক্ষেত্রে পাইছি। এখন ওই একটা বিষয় নিয়ে কথা কইতাম, কোরবানির বিষয় নিয়ে।
হ্যাঁ, কি?
বিষয়টা হইলো কোরবানির কিচ্ছেন।
কোরবানের কিচ্ছু বলতে কোরবানের লাই তো শরিকদার, বালা শরিকদার টোগা হয় না, এমনি তো কোরবান দিতেছে ব্যাগে, কিন্তু কার লগে কোরবান দিয়ে আঁই কোনো ভাগিদার বা শরিকদার টোগা হইতেছি না।
আচ্ছা, আচ্ছা।
এই আছি, অন চিন্তা আছি, এই চিন্তায় আছি, কি
তো ইয়েন্দি তো অনেক ভাই অনেকে আছে, হইসালা পুলিশে আছে।
পুলিশে চাকরি করে, হেতার লগে কেমনে কোরবান দিম? হেতার তো ঘুষের হইসা। আঁই ঘুষের হইসার লগে কোরবান দিলে কি কোরবান হইব নাকি? হেতার নিজের তো কোরবান হইতো না, আঁই হেতার লগে কেমনে কোরবান দিম? হেতার লগে কোরবান দিলে কোরবান তো হালাল হইতো না।
এটা ঠিক আছে কথা।
তাইলে?
তো ওই যে স্কুলে মাস্টারি করে যে আপনার ভাই হেরিমিয়া তো আছে।
হেতে যে মাস্টারি করে, হেতারও তো আর সন্দেহ আছে। হেতে বেতন আইলো মাসে 20,000 টিয়া। এররে হেতে কোরবান দিব হুনতেছি গরু বলে দুই নাম, দুই নামে কোরবান আইবে, হেতার 80,000 টিয়া। হেতে এত টিয়া হাইছে কোনায়? হেতার এগা মাইয়া নাই যে মাইয়া জামাই হেতারে টিয়া দিবে, এগা হোলা বিদেশ নাই যে হোলা বিদেশ টিয়া দিব। তো হেতার এটা আর মনে মনে বাবুরে সন্দেহ হয়, আল্লাহ মামু আঁই হেতার লগে কোরবান দিতাম পারতাম না, আঁই আল্লাহর রাস্তে মাফ চাই। এটা আমার পক্ষে সম্ভব না।
তাইলে এই দেশে তো খাঁটি লোক তাইলে তো নাই, তো ওই যে ওই মাদ্রাসায় যে মাস্টারি করে হেমিয়া তো কার লগে দিব এরকম ইয়ে টোকাইতে আছে।
হেতার তো একই অবস্থা, স্কুলে মাস্টারি করে যদি এত দুই নামে কোরবান দেয়, হেতার লগে যদি আর সন্দেহ হয়, তাহলে মাদ্রাসার মাস্টারি করে হেতা তো হেতে হুনছি গরু এগে কোরবান দিব। হেতার তো হোলা মাইয়া কেউ না, হেতার এলা হেতে হেতার ইয়া বাইর বিড়ি মাইয়া এগেরে হালি লালি বড় করতে আছে, এই হেতে হেতে এত টিয়া হাইছে কোনে, হেতার নাই জাগা, নাই সম্পদ, নাই কিছু, হেতে এলা মাদ্রাসা করে চাকরি করে, হেতে গরু এগে কোরবান দিব করতেন। হেতার হোর বাড়ি কথা এমন সয় সম্পত্তি নাই যে হোর বাড়ি আর হেতারে গরু দিব বা টিয়া দিব কোরবান দিতে। হেতার এগেনে ব্যাপারে বাবুরে আর সন্দেহ আছে, মামা, আঁই এলা হাইতে ন নাই, শরিকদার হাই না, শরিকদার টোকাইতে আছি, কার লগে কোরবান দিম আঁই। ইয়েন দিয়ে অতে আছে, ওই যে আঙ্গো হুর বাইরেতে আছে, হেতে ইয়ার মধ্যে ওই যে, এই যে ঢাকা কি আর কি কোম্পানির মধ্যে চাকরি করে, হেতার হোলাই বলে, হেতার হোলাই এগে, অন হেতে বলে গরু এগে কোরবান দিব, এগে কোরবান দিব, হুনি আঁই ভাবছি হেতার লগে দিম। হরে আরে আঙ্গো আপনার ইয়া, আর মানে আর বউয়ে কইলো আর কি, আপনার নাতিনে কইলো, কয়, তা আপনি যে ব্যাগরে কইতেছেন, ব্যাগে ঘুষ খায় সুদ খায়, আপনি কারো লগে কোরবান দিতেন হাইতেন না। তো হেতার হোলা যে সরকারি চাকরি, প্রাইভেট কোম্পানির চাকরি করে, হেতার বলে গরু এগে কোরবান দিব, আবার 2 দিন হর বলে খাসি দিব, হেতার ওই নাতির নামে আকিয়া দিব। হেতে এত টিয়া হাইব কেনে? আঁর কথাটা মনে ধরছে, আঁই হেতার লগে কোরবান দিতাম না, আঁর পক্ষে সম্ভব না।
তো আচ্ছা, তাইলে তো ইয়ে তো আছে, আন্নে ভাই ছম্মিজা, এত তো মোটামুটি হইসালা, হেতে তো আর ঘুষের টিয়া নাই।
আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। আপনি তো জানেন হেতে সুদের টিয়া লাগে, হেতার লগে কেমনে কোরবান দিবেন? হেতে তো সারা হেতে তো দেখতে সুদ, এটা তো আর কোনো কথাই নেই।
তখন এটা তো আপনি কি দেখছেন নি এতে যে সুদ খায়?
এই তো ব্যাকে দেয়, আপনারা দেন, হাতে যে সুদে টিয়া লাগায়, হাতে এই
কই এতে তো আন্ডে দেই, দাঁড়িয়ে দুই হাঞ্জাবি টাঞ্জাবি গা দি, খরচগার লোক।
না, না, ও মা গো, মা গো, আপনি হাঞ্জেরারে হেতার ঘরত ঘরে যাইছাইন, আর হেতার লগে আপনি যাইছান, আপনি অন যাই কন বলে, আরে 1 লাখ টাকা দেন, হেতে আপনারে কইবো 1 লাখ টাকা মাসে 5,000 টাকা দেন লাগবে। প্রতি মাসে 5,000 টাকা।
এরকম আজ 3-4 দিন আগে একটা সমস্যা ধরছি, একজনের কিছু টিয়া লাগে, আঁই আর একজন তো শুনছি, এই নাকি এরকম টিয়া পয়সা লাগায় সুদে। আঁই গেছি আর এতে কয়, "না ভাই, বাবুরে, আঁই
ওরে না, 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 ও হেতে আপনাকে বাইর কিনে হেতার মাইয়ের বিয়ের লাই চাই দে, হেতে আপনারে এটা কইছে, হেতে সুদি, আপনাকে বাইর কিনে মধ্যে হেতার মাইয়ের বিয়ের লাই চাই, হেতে কইছে সুদে টিয়া লাগাই দেখেন, হেতে অরিজিনাল সুদি।
তাইলে তো এই দেশে তাইলে তো ভালো লোক নাই, তাইলে এখন কেমনে করবেন, কি করন যায়?
আমি বুঝি, আপনি ঘুরেই রেখে আজ বেকেরে বালা লোক টোকা, আঁই কোন টিয়া আইছি। আপনি দেন না, আঁই তো গাই গৃহস্থী করি, আঁই হারা বছর আঁই কোনানো যাইনি, আঁই নিজেরটা নিজে করি, নিজে চলি। আঁই এইবার গা ধান 40 মন বেচছি, 900 টাকা করে 36,000 টাকা। এরপরে আপনার এই ইয়া তরি তরকারি বেচছি, আঁই মোটামুটি 40-42 হাজার টাকা জোগাড় রাখছি। আঁই চাইতেছি হাজার 30 টাকা দিয়ে হাইলে কোন দিকে কোরবান এক নাম দিয়ে। এখন যদি আর এটাও যদি মনে করেন যে আপনি যদি সুদের টিয়ার মতো
অন আপনি তো ঠিক আছে, আপনি গাই গৃহস্থী করেন, আপনি পরিশ্রম করেন, টাকা পয়সা যা কিছু আছে, তো গাই গৃহস্থী করছেন, অন গরু আপনি এক্সট্রা কোরবান দিতে গেলে তো দেন সদস্যই নাই, কারোগুলো দিতেন না, এতে সুদ খায়, এতে ঘুষ খায়, এতে এই সমস্যা, হেতার এই সমস্যা। তাইলে এখন আপনি তো তাইলে একলাই দিতে হইব।
অন কি রে, মা হলে ছাগল এক দিই, 1000-12 হাজার টাকা দিই। এছাড়া আর কোনো উপায় নাই, আর বাই টিয়া থাকবো, আল্লাহ যদি
তো ছাগল আপনার ফ্যামিলির মধ্যে এত যে মানুষ ছাগল উকে কোরবানি দিলে কি মানুষেরই দিবেন, না আপনার ফ্যামিলিতে খাইবো?
বাবুরে, কোরবানের নামে নিয়ত করছি, টিয়া এগুলো তো আঁই কোরবান দিম। অন কোরবানের তো গোস্ত খানার লাই কোরবান দিই না, এটা হইছে আল্লাহর হুকুম পালন করার লাই কোরবান দিই। যদি গোস্ত খানার লাই কোরবান দিই, যেতারা গরু কিনে 2 লাখ টাকা দিয়ে গরু কিনে, 2.5 লাখ টাকা দিয়ে, 5 লাখ টাকা দিয়ে গরু কিনে, হেতারা গরু কিনে মানুষের দেয়া নিলে, আঁই দেয়াইতাম পারতাম না, আঁই আল্লাহর হুকুম পালন করি। আঁই তো আর হত্তি বছর কোরবানও দিতাম পারতাম না, হত্তি বছর টিয়াও মিলাইতাম পারতাম না।
অন ভিতর ভাবে যাচাই করিতে গেলে তো আপনার হুন্দাও গন্ধ আছে, অনেক কিন্তু করলে তো সমস্যা।
আপনি যদি কন যে আঁই যদি ধান
মানে আপনি যদি, না ঠিক আছে, আপনি যদি এত চিন্তা করেন, এতার এই সমস্যা, হেতার এই সমস্যা, ওতার ওই সমস্যা, তা সমস্যা তো মানুষের থাকে। অন টোকাইতে গেলে তো আপনারও সমস্যা বাড়িব।
আপনি তো আর একখান সমস্যা দেন, আঁই আঁর জায়গার মধ্যে ঠিক আছে, আঁর কাছে মনে হইতেছে। আল্লাহ মৌলবীরা কইতে আছে যে তোমরা ঘুষখোর সুদখোরের লগে কোরবান দিও না। আঁই এতগুলো দিতাম পারতাম না বাবুরে, আঁর কাছে মনে দরকার হলে আঁই কোরবান দিতাম না, তাও আঁই এতগুলো কোরবান দিতাম না। তাহলে আঁই যদি আল্লাহর হুকুম মানতে হয়, আল্লাহর নিয়ম যদি বিধান যদি আঁই পালনই করতে হয়, তাহলে আল্লাহর তো কথা শুনতে হবে আঁই।
না, ঠিক আছে, এইটা তো আল্লাহর হুকুম মানন লাগবো।
কয়, আল্লাহ তো কয়ে দিছে সুদখোর ঘুষখোরের লগে কোরবান দিও না, এতগুলো তো চলতে না মানা করছে। কোরআনের মধ্যে সুদের কথা কইছে 82 বার।
হ্যাঁ।
তাহলে আঁই তো যেটা কোরআনে মানা করে দিছে, আঁই হেতা
তো এখন তো এসব লোকের তো কদর বেশি। এখন যারা সুদ খায়, ঘুষ খায়, আমরা একটা দেখেন নিরীহ লোকের কজনে বলা।
কদর আল্লাহর কাছে কার কদর বেশি?
হ্যাঁ?
আল্লাহর কাছে কার
আল্লাহর কাছে নিরীহ লোকের কদর বেশি।
আর হেডে বালা।
হ্যাঁ?
আয় এডে বালা আয়।
তো ঠিক আছে বাবুরে, যা যা কইছি টইছি।
না না, দোয়া করি।
হয়তো আপনারাও হেসা লাইছি। আচ্ছা ঠিক আছে বাবুরে।
বাড়ি খাবার আসেনি বালা?
ঠিক আছে, আছে মামু, আলহামদুলিল্লাহ আছে বালা।
আচ্ছা, তো মামিরে সালাম দিয়েন।
আচ্ছা ইনশাআল্লাহ, আপনিও মামুরি সালাম দিয়ে আর নানিরও সালাম দিয়ে।
আচ্ছা।
তো ঠিক আছে মামু, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।